মৃত্যুর আগ পর্যন্ত আমি মোমিন মাস্টার, কিন্তু আমার পুষ্টি হয়ে গেছে ওই পচা খাওয়া প্রাণী মধ্যে। আল্লাহর ক্ষমতা এত বেশি, কি সুন্দর, যে যা করব তার ব্যতিক্রম তিনি একটুও করবেন না।
করবেন না,
প্রশংসা করতে করতে একজন মোহাম্মদে পরিণত হয়ে যেত, আমরা ব্যর্থ হইলাম। তার ফলশ্রুতিতে আমাদেরকে এই সীমা লঙ্ঘন করার কারণে ওই সমস্ত প্রাণীতে আমাদেরকে পুষ্টিং দিবে যে শুধুমাত্র বাচ্চা ধারণের সময়ই কেবলমাত্র কর্ম করবে, এছাড়া আর করবে পাবা না। এখন পেছর পেছর করি বারে বারে এই অক্ষম করতেছ, ওই প্রাণীর অনু দিলে তখন তো আর হবো না, এটা শাস্তি, বুঝছে? যেমন আমি একটা সুযোগ পাইছি, ঘুষ খাইছি, ঘুষ খাওয়ার সুযোগ পাইছি, এটা চাকরি দেওয়ার লেগে একজনে টাকা দিছে, আমার সঙ্গে কারোর খাতির আছে বা আমি নিজেই অ্যাপয়েন্টিং অথরিটি, হ্যাঁ দিব লোক একজন, পরীক্ষা দিয়েছে দশজন, দশজনের মধ্যে যেটা ফার্স্ট হয়েছে ওইটাই পাওয়ার কথা, তা না আমার টাকা দিয়ে নিচে তোরে যে কোনো একটারে দশ বিশ লক্ষ টাকা দিয়ে বড় বড় চাকরি দিলে লাভ হবে। আমি কি করলাম, ওই কামই করলাম, বাড়তি উৎকোচটা গ্রহণ করে ঘুষটা নিয়ে আমি যে প্রথম হয়েছিল তারই তো একটা প্রাপ্যাধিকারী, তাকে না দিয়ে তারপরে বা তারপরে এটাকে দিয়ে দিলাম।
জি
আমি কি কাজটা ভালো করলাম?
খারাপ না,
ভালো করলাম না। ওই পয়সা দিয়ে যে আমি বিরাট বিরাট বাজার বাজার করে খাইলাম, এটা কি ভাড়া খাইছি না পচা খাইছি?
না পচা।
পচা। বিরাট বিল্ডিং বানায় ফেলাইছি, এর মধ্যে কি আমার বসতি স্থাপন করা উচিত হবে না?
না
এই যে দেখেন, আমি মুমিন মাস্টার অমনটি যদি করে থাকি, আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি মুমিন মাস্টার,
জি
কিন্তু আমার পুষ্টি হয়ে গেছে ওই পচা খাওয়া প্রাণী মধ্যে। আল্লাহর ক্ষমতা এত বেশি, কি সুন্দর, যে যা করব তার ব্যতিক্রম তিনি একটুও করবেন না, এবং এটা তার সহজ সাধারণ প্রকৃতির নিয়মে এটা হয়ে যাবে।
করবেন না।
প্রাণী জগতে আমাকে বাবা এটা বললেন একদিন, তাদাব্বুর বুঝাইতে গিয়ে, সূরা আরাফ একটা শব্দ আছে তাদাব্বুর, আত্মদর্শন। তাদাব্বুর শব্দের অর্থ হচ্ছে আপনার মনে যখন যাহা জাগে তাহাকে ভালো করে দেখেন, মনে যাহা জাগে তাহা ভালো করে দেখেন। কি
না, ওই যে কোনো ডিস্টার্ব করতেছে।
হ্যাঁ,
খালি স্প্রে মারতে আছে।
মানে ভালো করে দেখবেন বলছে, মনে যাহা জাগে তাদাব্বুর শব্দের অর্থ ভালো করে দেখবেন। যে ধরনের বিষয় বাসনা যাহা জাগিয়া উঠছে প্রাণী জগতের মধ্যে কোন প্রাণীর স্বভাবের সাথে মিল আছে এটা মিলাবেন। ওই যে বাড়তি অসুন্দর পয়সা রোজগারের কথা জেগে গেছে গা, তখন ওই অসুন্দর পয়সা রোজগার করাতে আপনি যে বাজার আদার করলেন, এই খাওয়া দাওয়াগুলো গেলেন, বড় বড় হরিণ, হরিণের গুস্তও নেই, তাই না?
হুম
এত কিছু করলেন, এটা কি আসলে ভালো খাইলেন না পচা খাইলেন?
ময়লা খাবার
ময়লাযুক্ত খাদ্য না? ফাইন, ময়লাযুক্ত খাদ্য। তাহলে প্রাণী জগতে কোন প্রাণী ওইরকম ময়লাযুক্ত খাবার খায়, ওইটা মনের আকাশে তুলে নেবেন, কোন প্রাণী ময়লাযুক্ত খাবার খায়? কি শুকর কুকুর দৃশ্যমান ময়লা খায়, ওই শুকর কুকুরের স্বভাব আপনার ভিতরে উদিত হয়েছে,
বড় শুরু হয়ে গেছে।
ওইটা উদিত হয়ে গেছে। আপনি ওই অসুন্দর পয়সাটা যে নেবেন, এটা আপনার মনের মধ্যে কি উদিত হয়েছে? কার স্বভাব? শুকর কুকুরের চেহারাটা আপনার ভিতরে জাগায় তুলবেন, এটার নাম তাদাব্বুর। জায়গায় তুলে ওর গলায় একটা মালা পরায় দিবেন, হ্যাঁ, চিহ্নিতকরণ, কালায়দা। কোরআনের শব্দটা কি? কালায়দা, চিহ্নিতকরণ করে এটা মালা পরায় দেন। আর সদরুদ্দিন খাদা বলে ইংরেজিতে to identify the thing or beast exactly, accurately, correctly and preciously. পই পই করে এমনভাবে চিহ্নিতকরণ করবেন, যাহা জাগিয়ে উঠিয়াছে তাহা প্রাণী জগতের কোন প্রাণীর সাথে এখানে একেবারে খাঁটি খাঁটি মিল করে ওর গলায় মালা পরায় দিবেন। দিলে ও আর আপনার কাছে ওই প্রাণীর স্বভাব যখন তখন ও আর আপনার ভিতরে আশ্রয় প্রশ্রয় পাবে না।
না
আর যদি তা না করেন, আপনি যদি তাই তাই করলেন, আপনি যতদিন বেঁচে আছেন মোমিন মাস্টার আছেন, কিন্তু আপনার পোস্টিং ওই শুকর কুকুরের জুনিতে ওই বাচ্চায় পরিণত মরার সাথেই হয়ে যাবেন না। কারণ কিন্তু যে পচাটা আমি খাইছি আমাকে ওই পচাটা হালাল করে দিল, যা তুই মোমিন মাস্টার আছিলি, তোর মানুষ হিসাবে, হ্যাঁ তুই মানবীয় কাজ করস নাই, তোর ভিতরে আমার বসতি স্থাপন করার কথা, তার থেকে তুই এগুলো খাইছস, পচা খাইছস, যা ওই পচা খাই আয়। পাঠাই দিল, খাইতেছি।
ওইটি হাতে বাড়ি ঘর বানাইছিলাম, চার পাঁচ দশটা এয়ার কন্ডিশন বাড়ি করছিলাম। ওই প্রাণীগুলো কি কোনো ঘর বাড়ি আছে?
না।
ঘর বাড়ি আছে? বৃষ্টির মধ্যে কারোর একটু আঙ্গিনায় বারান্দায় গেলে ছে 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 তারাই দেয় না, দেখেছেন? তুমি যে আরাম করেছো ওই অসুন্দর বাড়ি তৈরি করে, যাও এখন হ্যাঁ রোদ বৃষ্টি ঝরে সাজা খাইতে আসো, এটার নাম হলো জাহান্নামের শাস্তি। এটাকে কোরআনের ভাষা বলে এসলা। জাহান্নামের শাস্তিকে ইংরেজি আরবিতে কি বলে? এসলা। বাংলায় বলে সংশোধনমূলক শাস্তি, ইংরেজিতে বলে রেকটিফাইয়েবল পানিশমেন্ট। বুঝছেন? আল্লাহ ইচ্ছে করে কারোর বিরুদ্ধে কিচ্ছু করবেন না, যে যা করবে ঠিক ওই পরিমাণই তাকে পুরস্কার দিলেও তাই দিবেন, বাড়তি দিবেন না, শাস্তি দিলেও তাই দিবেন, বাড়তি দিবেন না। এখন আমি মরে গেছি ওই মাস তো ওই অকাম করে খাইয়া, আবার দেখেন আমার কি মানুষ বিশ্বাস করছে, ওই মাসটা শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, এই লোকটাকে এই ব্যাপারে পরামর্শ নিয়ে দেখি কী করা যায়। আমি এমন পরামর্শ দিছি, চাতুর্যপূর্ণ পরামর্শ, আমার লাভের দিকে আমি ঠিক করছি, পরে বারোটা বাজায় দিছি। এখন তাহলে আমি যে চাতুর্যপূর্ণ আমি যে চাতুর্যপূর্ণ কাজটা করলাম, একজন মানুষ হিসেবে, being a super human being, আমার কি এটা উচিত হয়েছে না? আমার সাজা আমি তৈরি করে নিলাম। আমাকে পশু জগতের মধ্যে পাণ্ডিত্যের পরিচয় বহন করে কোন প্রাণী?
শিয়াল।
শিয়ালে। শিয়াল পণ্ডিত কয়, ওই মাসে পণ্ডিত মানুষ, তাই ইতিতে আমি তো তার বারোটা বাজাই দিছি। এখন আমারে শিয়ালের মধ্যে বানাই দিছি, শিয়ালের বাচ্চা বানাই দিছি। আমার এমন চাতুর্য আমি করছি, দিনে লোকালয়ে বাড়ানোর আমার সুযোগ নাই। ওই যে চুপি সারে চুপি সারে বুদ্ধি খাটাইছি, যে বুদ্ধিটা চুরি করে না প্রকাশ করছি চুপি সারে, দেখছেন? তাই আমাকে এমন প্রাণীতে দিয়েছে পাণ্ডিত্যের জগতে, আমি পশু পাণ্ডিত্যের মধ্যে শিয়াল পণ্ডিত নামে পরিচিত, কিন্তু আমার দিবালোকে বাড়াবার সুযোগ নাই, যেহেতু আমি বুদ্ধিতে চুপি সারে করেছি। যে দেখছেন বিষয় কত সূক্ষ্ম। তাই আদল নামক যে কথাটা আছে, এটা খুব সুন্দর জিনিস। এখন আমি মরে গেছি মমিন মাস্টার, আমি হয় শুকরের বাচ্চার মধ্যে গেছি না কুকুরের বাচ্চার মধ্যে গেছি না শিয়ালের বাচ্চার মধ্যে গেছি, অথবা এত বুঝ দেয় আমি বুঝি না, আমি গাদার মধ্যে গেছি, তাই না? এই যে এই সমস্ত দেওয়ার ফলে আমার কবরের মধ্যে যায় যদি জিয়ারত করে দেয়, হে আল্লাহ গো মমিন মাস্টার এই মাফ করে দিয়ে জান্নাতের সঙ্গে তার কবরের যোগাযোগ করে দিও। কোনো মমিন মাস্টার নাই, গেছে গা কোনো।
হুম।
কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। টাকা পয়সা দিয়ে বিরাট আয়োজন করে দোয়ার ব্যবস্থা করলে লাভ হবে?
না।
কেউ কারোর কিছু পরিবর্তন করতে পারবেন না।
জি।
যার যার তার তার,
কারি ঠিক আছে।
নান can violate ইট, কেউ পরিবর্তন করতে পারবে না।
না।
এই জন্য মানুষ নামক প্রাণীর ভিতরে যে বিষয় বাসনাগুলি, আমরা এতক্ষণ যে বললাম ধর্মগুলি, কি বললাম আমরা? ধর্ম মানে বিষয় বাসনা, লোভ লালসা, আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, যৌন মোহের তাড়না, প্রেম প্রীতি ঘৃণা শত্রুতা, এগুলো যে মাথার মধ্যে ঢুকে গেছে, এগুলো যে ডিপু হয়ে গেছে, আমরা জমায়েত করে ফেলেছি। কথাটা আবার এই জন্যই বললাম, আপনারা একটু পড়ে আসছেন। এগুলো আমাদের ধর্ম, এরা আমাদেরকে সৃষ্টিতে ধরে রাখে, বারবার নিয়ে আসবে। ওই যে বললাম, এক জন্মে মানব মুক্তির তিনটে স্তর আছে। তিনটা স্তর। কয়টা স্তর?
তিনটে।
পশু জগৎ, জাহান্নামের জগৎ, জান্নাতের জগৎ। এই তিনটে অতিক্রম করলে লামুকামে যাবে, সে মুক্তি পাবে। চিন্তা করছেন, পশু জগৎটা বড় কঠিন, বড় দীর্ঘায়িত।
হুম।
এক জন্মেই যদি আমি পঞ্চাশটা পশুর স্বভাব অর্জন করি, ওই যে শুকরেরটা করলাম, কুকুরেরটা করলাম, শিয়ালেরটা করলাম, গাদারটা করলাম, হ্যাঁ, রাগের সঙ্গে টকবক হয়ে থাকি, বাঘেরটা করলাম, হিংস্রতার সাথে চললাম।
হুম।
এক জন্মেই যদি আমি বহু পশুর জন্ম অতিক্রম করি, ওই ওই ময়ূর মাস্টারের ওই আত্মা, ওই নফসটাকে ওই অতগুলো পশুর জগৎ অতিক্রম করে আসার না পর্যন্ত মমিন মাস্টার আর জাহান্নামে দাখিল হবে না। জাহান্নাম এবং জান্নাত মানুষ এবং জিনের জন্য।
হুম।
ওই পশু জগতে কোনো মানুষ এবং জিনের কারবার নাই।
নাই।
জাহান্নাম এবং জান্নাত কাদের জন্য?
মানুষের মধ্যে
মানুষ, জিন এবং ইনসানের।
মানে
বুঝছেন? ওই পশু জগতে যদি আমি এই বিবেক এবং মানুষের ডিউ করি, তাহলে পশু জগৎ অতিক্রম। এই জন্য লালন যে কইছে না, কত লক্ষ যোনি পরিভ্রমণ করতে হবে? চৌরাশি লক্ষ,
চৌরাশি কোটি লক্ষ
চৌরাশি চৌরাশি চৌরাশি
চৌরাশি লক্ষ যোনি।
জন
লক্ষ কোটি।
এই যে পশু জগৎ নিয়ে এগুলো হয়েছে,
ভ্রমণ কইরা পরে মানব জন্ম।
চিন্তা করেছেন? এই মানব জন্মকে আর আমরা আবার পশু জন্মে নিয়ে যেতে পারি?